এ ভাবি, ভাবি রে, কাল সকালে শব্দ পাওয়া যাচ্ছে না রে। ওরে বাবা রে, এ মিয়াও তো নাই দেখিচ্ছি, তালা মারে কোন দিবা গেছে, মনে হয় দুই জা যুক্তি বুদ্ধি করে বাড়াছে। আজ বাড়ির থাকবো না, এখন কাছারি করে পাড়ার উপর চলে যাবো। আর তোমার উপর এখন কিরকম রাগ হচ্ছে আমার কও তো? আমি রুটি বানাবো, ময়দা ছানা লিছি, তুমি ফিরি বেলনা ভাবিক দিয়া দিলে যে আপনি বানালেন গা। এখন সে বানা তো বানাছে, দায়িত্ব করে কেমন আবার দিবার গেছে, তুমি কও তো আমার জিনিসটা? ওই যায় না, আর বিবেক বুদ্ধি কিছু না, কি ছোট সওয়াল?
তো রুটি বানানি হলে তুমি লিয়া লে আবার দেখো গেছিলে।
আমি আবার আসবো লিবার, আমার তো বাড়িতে আর কোনো কাম নাই গো। ওই লিয়ে আছে, আমি আবার লিবার আসবো বাড়ি খাটনি করে না। আর এই মিয়া তো নাই, গেছে কোনটি সেই, মানে রান্না বাড়া খাওয়া হয়ে যায় আর পাড়ার উপর কাছারি করে বাড়ানো হয়ে গেছে।
তো রুটি বানানির পর তুমি চাই লিবে না যে ভাবি দেন?
আমি জানি, আমি চোখ দিয়ে বসে আসনু, যদি কখন রুটি বানানো তখন লিয়ে যাবো। ওর হুশ জ্ঞান কিছু নাই যে মানুষের জিনিস লিয়ে আছে, রান্না বাড়া থাকলে আবার দিয়ে আসা লাগবে। আর এই দুই মেয়ে কি সব জানো, ভাতার বাড়ি থাকে না, সকালবেলা খায় দায় কামে চলে যায়, এই মেয়েরা পাড়ার উপর চলে যায়, গেল্লা কাছারি করবে, কাছারি হয়ে যাবে, ভাতার আশা রাখবে, আবার রান্না বাড়া করে একেবারে ডুব সেন দিয়ে একবার রেডি হয়ে থাকে। ভাতার মনে হবে স্বাধীন মা বউ কি যে কাম করে। দেখো বউকে, দেখো কি হয় ভেবেছে, বউকে খাওয়ানা বাদে চলে গেছে পাড়ার উপর, গেল্লা করবে, কাছারি করবে। আজ আসুক, দেখো কি ঝগড়া বাঁধাবো আমি।
তুমিও যাবে ভাবির সাথে, ওরা একলা যাবে কে? তুমি গেলে বেশি মানাবি।
আমার কাছে সেটা করতে এখন যেন কথা কও না, এখন বেলা বাজা কথা আমি রানবো না, তুমি কও তো। মানে আমি একটা জিনিস আইবে ঢেকে থুবো, ভাবিরে দরদি হয় দেওয়ার লেগে। এখন আমাকে এসে রুটি বানাবো আমি।
আজকে রুটি বানানোর দরকার না, আজকে ভাত রান্না করো।
তা ময়দা কিন ছানাছি, ময়দা কিন কি করবো এখন আমি?
ওহো, তাও তো হবিলেন।
বসে থাকো, ভাবি কখন আসবে তখন খায়ও নি। আর এক আমি ঝাড়বো দেখো, এক আমি ঝাড়ার লেগে আছে তো পাইনি কো আমি। একলা একলা রানবে বাড়ির, খাবে যাবে, কিছু হবে না। যাহা শুনবে যে এপার দিয়ে আমি যাচ্ছি, আমার বাড়ির মধ্যে আসনু, এ শিকা লবণটা সাইকে দিয়ে যত, ঝালটা সাইকে দিয়ে যত, কে তুই রান্দা বেড়া খাইস না? এই স্বভাব কি জন্য কও তো? এই মেলা মানুষের স্বভাব তো আছে। বিরক্ত কর, আমি এখন বসে থাকি, বেলা তেপর হয়ে যাক, আমি বসে থাকি, রান্না বাড়া বাদ দিয়ে বসে থাকি। এই মেয়েরা গেল্লা কাছারি করে কখন মানুষের বাড়ি থেকে আসবে, তখন আমি ফিরে না যা রুটি বানাবো।
চলো, এত পচাল পাড়িও না, ভাবিরা আসুক, তারপরে লিয়া, তারপর রুটি বানাও নি।
আমি এখন মানুষের গলিত গলিত ঘুরি যাই।
আর কাম নাই তোমার, এই কামগুলো এখন সারো।
তা খাওয়া লাগবে না, তুমি বারবার করে তুমি দেখো তো এখন 9টা পার হয়ে যাচ্ছে যে।
আমি কি এখনই খাতে চাচ্ছি? চলো।
তুমি বেশি কথা কও না কো। আমি ভাবি আসবে, আমি লিয়া তারপর গান যাবো। দেখো মিয়া কখন বাড়িতে আসে, আমি বসে থাকবো। তুমি বাড়ি যাও।